দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা একবারে শেষ বেলায় হাটে ঢুকেছি, কারণ একটু দেরি হয়ে গেল। আর যে গরুগুলো রয়েছে আমরা সেগুলো নিয়েই কথা বলবো। কটা রে?
বর্তমানে এখন চারটে, এই যে একটা,
কই? একটা, হ্যাঁ, এটা
এই যে 3 নম্বর, এটা
দুইটা, আর এইটা একটা, তিনটা।
দুইটা, তিনটে।
আচ্ছা, এখান থেকে শুরু করি।
জি,
কয় মাস বয়স হবে এটা?
এটা বয়স 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস। কত দাম চাচ্ছে সেটা?
এটা দাম চাওয়া আছে নেই, একবারে 86,000 টাকা।
চাওয়া চাই নাই, একবারে 86,000, একবারে 86,000।
86।
এর পরে আর হবে না নাকি? 86,000।
বাচ্চার গেট আপ আছে, বাচ্চার মোশানও ভালো আছে, বাচ্চার গেট আপ ভালো আছে, মোশান সব দিক দিয়ে পারফেক্ট বাচ্চা।
হ্যাঁ, সব দিক দিয়ে পারফেক্ট। 86,000। আর
86। আর এই পাশে আছে cross Sahiwal,
এটা cross Sahiwal, jersey, jersey cross Sahiwal.
জার্সির বাচ্চার পা গুলো দেখা দর্শক, পা গুলো দেখা, কড়া পা,
খারাপা।
বাচ্চার মোশানটা দেখছেন।
কত এটা? কত?
এটা 25,000 টাকা দাম চাওয়া,
125। কেনা বেচা কত এটা?
এটা 20 পার হতে হবে।
20 পার হইতে হবে, 120 পার হইতে হবে। আর এইটা
এটা হাসা জাত,
হাসাজাত,
লাল হাসা যাকে বলে, সেই বাচ্চা।
হ্যাঁ সেই বাচ্চা। তো কত এটা? কত?
এর দাম চাওয়া 36,000 টাকা।
1,36,000।
হ্যাঁ,
এটা কত কেনা বেচা?
এটা 33,000 টাকা দেওয়া যাবে।
33। 33,000 টাকা হলে দেওয়া যাবে। এই তিনটাই।
এইদিকে আছে পাখড়া,
ও পাকড়া, স্পেশাল পাকড়া, স্পেশাল পাকড়া একটা নাকি?
ওর সাথে বলে না দেখি, মানে এক সাইডে থুইছি।
স্পেশাল পাকড়া। এটা কত?
বয়স 2 দাস।
হ্যাঁ,
এটা দাম চাওয়া 35,000। 35,000।
1,35,000 দাম চাওয়া।
32,000 টাকা দিয়ে দেওয়া যাবে, দেওয়া যাবে।
32,000 হইলে দেওয়া যাবে। 32,000। এগুলো সব তো রাজ্জাকের গরু নাকি?
সব রাজাকের গরু। হ্যাঁ,
আচ্ছা, নাম্বারটা কর, রাজ্জাকের নাম্বারটা করে দিয়ে দেয়। হুম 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 38।
01540098380।
ঠিক আছে দর্শক, কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই যোগাযোগ করবেন এবং কিনবেন দেখে শুনে। আমরা দেখি আরো কিছু এই পাশে গরু দেখছি। কিরে,
ভাই খুব খারাপ অবস্থা, হাটত মরে জ্বর ধরছে আর মানুষ আসবে না।
হাটের তো লোকই নাই, তোরে জ্বর দিচ্ছে। এটা কি ক্রস?
হ্যাঁ,
ক্রস। আর এটা হচ্ছে, এটাও ক্রসের মধ্যে।
এত সুন্দর সুন্দর মাল আনিও লোক আসতেছে না হাটত।
তাই
হ্যাঁ,
দাঁত হয়েছে একটার?
ওইটা দাঁত হয়েছে,
এটা দাঁত, আর এটা এটা দাঁত হয় নাই।
এটা দাঁত হয়নি।
তো কত চাইছিস জোড়া?
জোড়া চাইছিলাম 260।
260।
হ্যাঁ,
কত করছে?
এই প্রায় 230-35 পর্যন্ত পাইছি।
230-35। হয় না, লস হয়ে যায়, হাটে পারনি নাই,
পার্টি নাই তো আজকে হাটে। আজ দেখছে না পার্টি কম, এই জন্য ওরা পার্টির যে পার্টিরা আইছে গা ছাড়ি দিয়ে কথা কয়।
গা ছাড়ি দিয়ে কথা কয়।
কেন ওদের গাড়ি পুড়বে না যে আজকে দুটো একটা কিনলে আবার ওই গরু নিয়ে খুব ইয়া হয় ওদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই কারণে আর নেয় না।
হ্যাঁ,
কত টার্গেট, কত এগুলা?
40-42 হলে দিয়ে দেবো।
40-42। 40-42 হলে দিয়ে দিবে এটা এবং এটা।
ও ভাই ভালো আছেন?
হ্যাঁ বড় ভাই, কেমন আছেন আপনি?
আছি মোটামুটি ইনশাল্লাহ।
আমিও তো হাটে ঢুকলাম এখন। কি অবস্থা?
বাজার খুব খারাপ ভাই, কোনো পার্টি নাই।
কোনো বাড়ি নাই?
115 গরু 110 তাও নেয় না, ঠিক আছে?
কটা কটা? একটা?
মানে এক কথা লটে আসলো 10টা আসলো, আসলো 3টে বেড়াইছি।
হ্যাঁ, লটে 10টা ছিল, 3টা বাজাইছেন,
3 4 5
5টা আছে, 4টা গেছে। দর্শক শুনছেন, কেনা বেচা করতে পারছে তাও নয়। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো রয়েছে সেই গরুগুলো। এগুলো কত করে ভাই?
লে ভাই
এটা কত?
সাইনো 25 10 কয়
হ্যাঁ, 10 কয়। আচ্ছা, পরেরটা?
দাম যেন 20 18, জোড়া দাম কয় 20 ভাঙি 15 16,
হ্যাঁ, জোড়া দাম কয় 20 ভাঙে, 15-16। এই জোড়া,
এটা দাম কয় 100 ভাঙি 100 ভাঙি 105 থেকে 100 ভাঙি কয়।
ওটা দাম কয় 105 চাইছেন, 100 ভাঙে কয়। আর এই এটার দাম কইছিল 105।
দাম হয়েছিল 105। হ্যাঁ দাম তো 15 16, এক পাড়ি দাম কইছে 105 কয় বালাইছে।
হ্যাঁ, পালাইছে।
আমার কাছে বেশি হয়ে গেছে, আর নেওয়া যাবে 105 টাকা পালাইছি।
পালাইছে। তো গরুকে আজকে এই কটাই ছিল না আরো ছিল?
গরু 10টা আসলো, বাকি বকা দিছি কিছু।
আচ্ছা, বাকি বকেয়া, বাকি বকেয়া। দর্শক শুনছেন যে
105 বেচা যায়, কত দাদা খাওয়া তো আছে, 105 করে 3000 4000 করে কেমনে
তো বাকি বকেয়া দেওয়া যায় না, এগুলো দিয়ে দিন বাকি বকেয়া,
দিবে তো চাইছে না, না নিলে কি করবেন?
তাও দেয় না।
না,
দর্শক শুনছেন যে বাকি বকেয়া দিতে যাচ্ছে,
এই গরুর দাম করে মনে করেন 110, গরু কিনে হলো 15, কেন করে গরুটা দেই? লোক নাই তো গরু, কোনো কাস্টমার নেই, খালি হাটের গরু পড়ে আছে, মানুষ নেই, কোনো মানুষ নেই, কোনো মানুষ নেই।
লোক নাই, মানুষ নাই, গরু পড়ে আছে, কোনো মানুষ নেই।
না ভাঙি সমান দেওয়া যাবে না ভাই। ওটা গরু যদি নেন না, গরু যদি নেন তোরা যখন আইসেন কষাই যেটা দেখলেন না, কষাই দাম করে গেল।
যদি কন তাহলে কথা কই ভাই।
কথা হলো হয়তো জব করে একটা করে বেঁচে বোঝেন নাই, ওটা যা আছে দাম তুমি 5000 যদি ভাড়ান তা নিয়ে যাও।
কোনটা? এটা এটা এই পাশেরটা, এটা লালটা 105।
এগোটা হ্যালো
আর কথা কওয়া যায় তাহলে ভাই কথা।
তাহলে ভাঙি সমান কিনে পাই না দাদা, কিনে বলে তোমার খারাপ হয়েছে লাভ কি কম?
ভাই শোনেন, ঘটনা হলো আমরা তো হলো এটা
তো এলাকার লোক কাটি খাবেন তো, এই তো ঠিক আছে।
হুম,
জব করে খাবো এই জন্য।
কাটি খাবে।
আর এটা এটা।
তো দর্শক আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে সাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল খামার উপযোগী, আমরা সেই গরুগুলো তথ্য দিচ্ছিলাম। তা আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।